সুপার এইটে বিগ ধামাকা, বিগ ম্যাচ, বিগ ম্যাচ হবে আজকে South Africa versus America, United State বা ইউএসএ। গত ম্যাচগুলিতে ইউএসএ যেভাবে খেলেছে, যে পারফরমেন্স করেছে, তাতে আমরা ক্রিকেট দুনিয়া অনেকেই অলরেডি বলা বলি শুরু করে দিয়েছে যে আমেরিকা একটি বড় শক্তিশালী দল হতে যাচ্ছে, বিশেষ করে ক্রিকেটে, টি টোয়েন্টি ক্রিকেটে। কিন্তু আসলেও কি এরকম কিছু? যদি আজকের ম্যাচে সাউথ আফ্রিকা ভার্সেস আমেরিকার ম্যাচের মধ্যে যদি আমেরিকা জয়লাভ করতে পারে, আমেরিকা ভালো কিছু দিতে পারে, ভালো সেরা খেলাটা যদি তারা দিতে পারে, তাহলে যদি আমেরিকা তাদের বেস্টটা দিতে পারে, সাউথ আফ্রিকা বিট করতে পারে, পরাজিত পরাজিত করতে পারে, তাহলে আসলে অনেকে যে কথা বলতেছিল বা বলছিল সেটাই সত্যি হবে। আমেরিকা তাদের জয়ের জন্য সব কিছু করবে। আমেরিকা কিন্তু মরণ কামড় দিলে দিতে পারে সাউথ আফ্রিকাকে। কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু এই টুর্নামেন্টে হট ফেভারিট একটি দল। তাদের টি টোয়েন্টি মঞ্চে কীভাবে খেলতে হয়, কীভাবে উইন করতে হয়, এটা তাদের ভালো করে জানা আছে। ক্রিকেট দুনিয়াতে যে কয়েকটি শক্তিশালী দল রয়েছে তার মধ্যে সাউথ আফ্রিকা অন্যতম। সাউথ আফ্রিকার মতো মারকুটে ব্যাটিং হয়তো বা অন্যান্য দলে কমে খুঁজে পাওয়া যায়। হেনরি ক্লাসেন, তারপর হইতেছে গা ডিকক, তারপর হইতেছে গা মাকরাম, এই বাঘা বাঘা ব্যাটিং যে দলে রয়েছে এই দলের বিরুদ্ধে জয়লাভ করা এত সহজ নয়। বিশেষ করে south Africa bowling line up আরও স্ট্রং। নর্থজি, তারপর হচ্ছে রাবাডা, লুঙ্গি এনগিডি, শামসি, মহারাজ, এরকম বিশ্বের সেরা সেরা বোলিং যে দলে রয়েছে সেই দলের বিরুদ্ধে আমেরিকার মতো একটি সহজ দল কি সহজে জয়লাভ করতে পারবে? আমার তো মনে হয় না। ক্রিকেট দুনিয়া যারা আছেন এই মহারণটি দেখার জন্য অবশ্যই ওয়েটিংয়ে আছেন। আমরা নিজেরাও ওয়েট করতেছি South Africa versus America super এইটের সুপার ফাইটিংয়ের জন্য। সো অবশ্যই এই ম্যাচটি সুপার ফাইটিং হবে, কেননা সুপার ফাইটিংয়ের জন্যই কিন্তু সাউথ আফ্রিকা ভার্সেস আমেরিকার ম্যাচটি আজকে সাড়ে আটটায় যে লাইভ দেখবো আমরা, তা আমরা মহা আনন্দিত এবং উচ্ছ্বসিত হব যদি দুনো দলে দুনো দল ভালো স্কোরিং করে ভালো একটি ম্যাচ আমাদেরকে উপহার দিতে পারে। ইনশাল্লাহ, হোপফুলি অবশ্যই অবশ্যই ম্যাচটি খুব এক্সাইটেড হবে ইনশাল্লাহ।